আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বিশ ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, দশ রবিউল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, আদানির নয়শো একর জমি নিয়ে বিপাকে সরকার। এই খবরে বলা হচ্ছে, শেখ হাসিনার চুক্তি, ভারতকে চিঠি দিয়ে আট মাসেও জবাব পায়নি ঢাকা। ভৌগোলিক নিরাপত্তা নিয়ে শঙ্কা, এটা দেশের পেটের মধ্যে একখণ্ড ভারত বলেছেন মাহবুবুল্লাহ। প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত চায় বেজা। কৃষিজমি অধিগ্রহণ করায় এলাকাবাসীর ক্ষোভ। নির্বাচন করতে পারবেন না ফেরারি আসামিরা। এই খবরে বলা হচ্ছে, আরপিও সংশোধনী, সর্বোচ্চ ব্যয়সীমা শিথিল, ভোটার প্রতি খরচ দশ টাকা, জামানত বেড়ে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, মিথ্যা তথ্য দিলে ভোটের পরেও এমপি পদ বাতিল। ফেসবুকে ইকবাল করিম ভুইয়া, কিছু কর্মকর্তা অপকর্মে জড়িয়ে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। এই খবরে বলা হচ্ছে, কিছু কর্মকর্তা অপকর্মে জড়িয়ে পুরো সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করছে বলে মন্তব্য করেছেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া। বাংলাদেশের নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন ক্রিস্টেনসেন। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশে পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে পেশাদার কূটনীতিক ব্রেন্ট ক্রিস্টেনসেনকে মনোনীত করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ভয় দেখিয়ে আল্লামা সাইদির মামলায় মিথ্যা সাক্ষ্য আদায়। এ খবরে বলা হচ্ছে, হাসিনা সহ চল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ, ঘটনা তো ঠিকই ঘটছে, খালি সাইদির নামটা ঢুকাই দিবা। সেফ হাউসে রাতে আসতেন সাবেক আইনমন্ত্রী। চেম্বার আদালতের আদেশ বহাল, ডাকসু নির্বাচনে বাধা নেই। এ খবরে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করে দেওয়া হাইকোর্টের আদেশ আগামী তিরিশ অক্টোবর পর্যন্ত স্থগিত করেছে আপিল বিভাগ। দুই ভাগে জুলাই সনদ চূড়ান্ত, দলগুলো কপি পাচ্ছে আজ। এই খবরে বলা হচ্ছে, বাস্তবায়নের প্রক্রিয়া সনদে থাকছে না, তিন অঙ্গীকারে সংশোধন। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, ফেরারি আসামিরা নির্বাচনে অযোগ্য, সংশোধিত আরপিওর খসড়া মন্ত্রণালয়ে। এই খবরে বলা হচ্ছে, কার্যক্রম স্থগিত থাকলে নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদে থাকলে প্রার্থী হওয়া যাবে না। অনিশ্চয়তায় জুলাই সনদ, পিআর গণভোট বাস্তবায়ন প্রক্রিয়া প্রশ্নে অনৈক্য, সব দলের সই করা নিয়ে সংশয়। এ খবরে বলা হচ্ছে, শেষবারের মতো দলগুলোকে চূড়ান্ত খসড়া পাঠাবে ঐকমত্য কমিশন, এরপর স্বাক্ষর অনুষ্ঠান করার চিন্তা। জটিল রোগে আক্রান্ত হচ্ছে মাদকাসক্তরা। এ খবরে বলা হচ্ছে, বেশিরভাগই কিশোর তরুণ, মাদক প্রতিরোধে কঠোর আইন প্রয়োগ সহ সামাজিক আন্দোলন গড়ে তোলার তাগিদ। ব্রেন্ট ক্রিস্টেনসেনকে বাংলাদেশের রাষ্ট্রদূত মনোনয়ন ট্রাম্পের। ডাকসু নির্বাচনে বাধা নেই, আপিল বিভাগ। বারো সেকেন্ডে দিতে হবে একটি ভোট। এই খবরে বলা হচ্ছে, ডাকসু নির্বাচন, ভোটের দিন বন্ধ থাকবে ক্লাস, ভোটকেন্দ্রে থাকবে সিসি ক্যামেরা, ভোটকেন্দ্র বৃদ্ধি ও পুনর্বিন্যাসের দাবি, গণধর্ষণের হুমকিদাতা সেই শিক্ষার্থী বহিষ্কার। প্রথম আলোর প্রধান শিরোনাম, পলাতক আসামিকে নির্বাচনে অযোগ্য ঘোষণা চায় ইসি। এই খবরে বলা হচ্ছে, আরপিও সংশোধন প্রস্তাব, সংস্কার কমিশনের এমন প্রস্তাবে শুরুতে দ্বিমত জানিয়েছিল ইসি, ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনার পর এখন একমত। প্রায় আটচল্লিশ হাজার শ্রমিক মামলা থেকে মুক্ত, এই খবরে বলা হচ্ছে, আট বছরের চুয়াল্লিশ মামলা প্রত্যাহার, অধিকাংশ শ্রমিক পোশাক কারখানার। একটি মামলায় হত্যার অভিযোগ থাকায় প্রত্যাহার হয়নি একচল্লিশটি মামলায় দুই হাজার তেইশ সালের। প্রকাশ্যে এসে নির্বাচনী লড়াইয়ে ছাত্র শিবির। এই খবরে বলা হচ্ছে, ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের নাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। ছাত্রীদের ভোটের ব্যাপারে আমরা কনফিডেন্ট বলেছেন আবু সাদিক কায়েম। উত্তরে পানির কষ্ট আর খরার দাপট। এই খবরে বলা হচ্ছে, উত্তরে পানির কষ্ট আর খরার দাপট, জলবায়ু পরিবর্তনের প্রভাব উত্তরবঙ্গ। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, খালি নাম কইবা সাইদিকে ফাঁসির দায়িত্ব আমার, সাবেক বিচারপতির হুমকি ও জোরপূর্বক মিথ্যা সাক্ষ্য গ্রহণ। এই খবরে বলা হচ্ছে, মুক্তিযুদ্ধের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় সাক্ষী দেওয়ার জন্য সরকারি নিয়োগপ্রাপ্ত মধুসূদন ঘরামিকে উনিশশো একাত্তর সালের ঘটনার সাথে তার স্ত্রী শেফালি ঘরামিকে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি ধর্ষণ করেছে মর্মে মিথ্যা সাক্ষ্য দিতে বলা হয়। আরপিও সংশোধন নিয়ে ইসি সানাউল্লাহ, পলাতক ঘোষিত ব্যক্তি প্রার্থী হতে পারবেন না। মহেশখালী মাতারবাড়িতে নতুন শহরের জন্ম হবে বলেছেন প্রধান উপদেষ্টা। ছাত্র সংসদ নির্বাচন, ডাকসু নির্বাচনে আর বাধা নেই, ভোট নয় তারিখেই। ফরহাদের নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই, অসুস্থ মেঘমল্লারকে দেখতে হাসপাতালে শিবিরের ফরহাদ ও ছাত্রদলের হামিম। ঢাকায় যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে ক্রিস্টেনসেন মনোনীত। বান্দরবানের দুর্গম পাহাড়ে কেএনএ ঘাঁটি থেকে অস্ত্র প্রশিক্ষণ সরঞ্জাম জব্দ। এই খবরে বলা হচ্ছে, সেনাবাহিনীর মাসব্যাপী অভিযান। বান্দরবানের রুমা উপজেলার দুর্গম পাহাড়ি এলাকায় দীর্ঘ এক মাস অভিযান চালিয়ে Kuki Chin National Army K N A এর একটি প্রশিক্ষণ ঘাঁটি থেকে অস্ত্র ও প্রশিক্ষণের বিভিন্ন সরঞ্জাম জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। পঁচাত্তর কোটি টাকা কর ফাঁকি, এস আলমের দুই ছেলে সহ দশ জনের বিরুদ্ধে মামলা। এই খবরে বলা হচ্ছে, প্রায় পঁচাত্তর কোটি টাকার কর ফাঁকির অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমের দুই ছেলে সহ দশ জনের বিরুদ্ধে মামলা অনুমোদন করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। কারাগারে জ্যামার লাগানোর নির্দেশ, জেল থেকে হাসিনার সাথে আলোচনা। এই খবরে বলা হচ্ছে, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির নানামুখী ষড়যন্ত্র চলছে। এসব ষড়যন্ত্রে অংশ নিচ্ছে কারাগারে থাকা আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, বিশেষ কর সুবিধা চায় প্রশাসন ক্যাডার। এই খবরে বলা হচ্ছে, পূর্বাচলে আবাসন করে তিনশো বিঘা জমি ক্রয় বিক্রয়, এনবিআর এর কাছে দাতব্য প্রতিষ্ঠানের মতো সুবিধা চায় প্রশাসন ক্যাডারদের সমিতি। জমির সাফ কবালা দলিল ও হস্তান্তরে চান ভ্যাট ট্যাক্সে বিশেষ সুবিধা। তিন ভাইয়ের নিয়ন্ত্রণে মোহাম্মদপুর আদাবর, এক হয়েছে পাঁচ গ্যাং। এই খবরে বলা হচ্ছে, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য। বছরখানেক আগেও মোহাম্মদপুর ও আদাবর এলাকায় ছোট ছোট কিশোর গ্যাংয়ের আলাদা গ্যাং ওয়ার হতো, এখন সব গ্যাংকে এক করে ফেলেছে কবজিকাটা গ্রুপ। কার্যক্রম স্থগিত থাকা দল ভোটে লড়তে পারবে না। এই খবরে বলা হচ্ছে, ফেরারি আসামিদের নির্বাচনে অযোগ্য ঘোষণা, নির্বাচনে একক প্রার্থীর আসনে না ভোটের বিধান, জামানত বিশ হাজার থেকে বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা সহ পঁয়তাল্লিশটির মতো বিধান সংশোধন পাঠানো হয়েছে আইন মন্ত্রণালয়ে। মব জাস্টিস প্রতিহত করতে কড়া বার্তা। এই খবরে বলা হচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিশেষ সভা, অভিযান অব্যাহত রাখার নির্দেশ, লুট হওয়া অস্ত্র ভোটের আগেই উদ্ধারে জোর। পরিবর্তনের এক বছরে এখনও ঝুঁকিতে বাংলাদেশ, এস এ এইচ আর এর পর্যবেক্ষণ। এই খবরে বলা হচ্ছে, জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পার হতে না হতেই বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক মানবাধিকার সংগঠন South Asians for Human Rights S A H R. Kaler কণ্ঠের প্রধান শিরোনাম, বিনিয়োগে দাওয়াই নির্বাচিত সরকার। এই খবরে বলা হচ্ছে, অর্থনীতির আকাশে কালো মেঘ, বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি, মোট বেকার সাতাশ লাখ, প্রবৃদ্ধি ধীর হওয়ার কারণ রাজনৈতিক অনিশ্চয়তা, বিনিয়োগ চাহিদা কম, কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রা সরবরাহ কমানো, সুদের হার বৃদ্ধি, বিদ্যুৎ ও গ্যাস সংকট। গণধর্ষণের হুমকি দেওয়া সেই আলী হোসেনকে বহিষ্কার। এ খবরে বলা হচ্ছে, ডাকসু নির্বাচনে আর বাধা নেই, প্রার্থিতা ফেরত চেয়ে জুলিয়াস সিজারের রিট। ফেরারি আসামিকে সংসদ নির্বাচনে অযোগ্য ঘোষণা সহ ছেচল্লিশ প্রস্তাব, আরপিও সংশোধন। দেশ নিচের দিকে যাচ্ছে, নির্বাচনের অপেক্ষায় বিনিয়োগকারীরা, আমির খসরু মাহমুদ চৌধুরী। এ খবরে বলা হচ্ছে, দেশ দিন দিন নিচের দিকে যাচ্ছে এবং বিনিয়োগকারীরা নির্বাচনের জন্য অপেক্ষা করছেন। বিপ্লবের পর দেশে দ্রুত নির্বাচন না হলে গৃহযুদ্ধ হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী গতকাল বুধবার দুপুরে ঢাকায় একটি হোটেলে এক সেমিনারে এই মন্তব্য করেন। বড় চ্যালেঞ্জের মুখে পাঠ্য বই। এই খবরে বলা হচ্ছে, এনসিটিবি পুনঃ দরপত্রে যাচ্ছে মাধ্যমিক ও সমপর্যায়ের একুশ কোটি বই, আন্তর্জাতিক নয়, দেশি প্রতিষ্ঠানই পাচ্ছে বই ছাপার কাজ। মার্কিন দূতাবাস এক বছরের বেশি সময় রাষ্ট্রদূত শূন্য, রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন পেলেন ক্রিস্টেনসেন। জুলাই সনদ চূড়ান্ত করেছে ঐকমত্য কমিশন, বিশেষজ্ঞ মতামত নিয়ে পাঠানো হবে দলগুলোকে। সমকালের প্রধান শিরোনাম, আগামী সরকারের মন্ত্রীদের জন্য ষাট গাড়ি কেনা হচ্ছে। এই খবরে বলা হচ্ছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রস্তাবে অর্থ বিভাগের সম্মতি, সরকারের ব্যয় সাশ্রয়ের পরিপত্র উপেক্ষিত। জুলাই সনদ আরও পরিবর্তন হচ্ছে, সংবিধানের উপর প্রাধান্য পাল্টাতে পারে, বদল আসবে আদালতে প্রশ্ন তোলার সুযোগ রহিতে, বাতিল হতে পারে একটি অঙ্গীকার। মারামারির চেয়ে অনলাইনে বুলিং অনেক বেশি মারাত্মক বলেছেন আব্দুল কাদের। নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের দাবি ছাত্রদলের, জোর করে মিছিলে নেওয়ার অভিযোগ শিবিরের। আরপিও সংশোধনী আইন মন্ত্রণালয়ে ফেরারি আসামি নির্বাচনে প্রার্থী হতে পারবে না, জামানত পঞ্চাশ হাজার, ভোটার প্রতি ব্যয় দশ টাকা। বাইরের কারো নয়, পুলিশকে সদর দপ্তরের নির্দেশ মানার তাগিদ, নির্বাচন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি। এই খবরে বলা হচ্ছে, মাঠ প্রশাসনের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভার্চুয়াল বৈঠক, ভোটকেন্দ্রে প্রবেশ ও বের হওয়ার জন্য আলাদা ব্যবস্থা নিশ্চিত করার পরামর্শ। সংঘর্ষে জোবরা গ্রামের ক্ষয়ক্ষতিও অনেক। এই খবরে বলা হচ্ছে, তালিকা করছে প্রশাসন, ক্ষতিপূরণের প্রত্যাশা, ক্লাস পরীক্ষা শুরু, ইমতিয়াজের অবস্থা অপরিবর্তিত। বিবিসির প্রতিবেদন, বাবা মা ভাইবোনদের বন্দী করে সৌদি যুবরাজের উত্থান। এ খবরে বলা হচ্ছে, মোহাম্মদ বিন সালমানকে দু হাজার সতেরো সালে যখন যুবরাজ ঘোষণা করা হয় তখন তার নাম সৌদি আরবের রাজনীতিতে কেউ শোনেননি, তার সম্পর্কে বেশি কিছু জানতও না কেউ। এর আগে পরে বহু বিতর্কিত কাজে জড়িয়ে পড়েছেন তিনি। এর মধ্যে বাবাকে নজরবন্দি, মা ও ভাইবোনদেরকে গৃহবন্দী থেকে শুরু করে সাংবাদিক খুনের ঘটনাও রয়েছে। যুগান্তরের প্রধান শিরোনাম, পাসপোর্টে গ্রিন সিগন্যাল, আওয়ামী দোসর, বিচারপতি, সচিব, সেনা কর্মকর্তা। এ খবরে বলা হচ্ছে, দীর্ঘ দেনদরবার শেষে উনিশ আগস্ট মেলে অনাপত্তিপত্র। তালিকায় আছেন জুলাই হত্যা মামলার আসামি, দুদক আর্থিক দুর্নীতির অনুসন্ধান করছে এমন কর্মকর্তাও এনওসি পেয়েছেন, পাসপোর্ট পেয়ে লাপাত্তা অনেকে। নয় সেপ্টেম্বরই হচ্ছে ডাকসু নির্বাচন, চেম্বার আদালতের আদেশ আপিল বিভাগে বহাল। কৃষকের ভর্তুকির ইউরিয়া পাচার হচ্ছে মিয়ানমারে, যাচ্ছে সার, আসছে মাদক। এই খবরে বলা হচ্ছে, সরকারি অর্থের বিপুল গচ্চা, ক্ষতিগ্রস্ত কৃষি ও কৃষক, ধ্বংস হচ্ছে যুব সমাজ, পাচার অব্যাহত থাকলে সামনের ইরি বোরো মৌসুমে সার সংকট ভয়াবহ হতে পারে।
নির্বাচনে থাকছে না পোস্টার, আচরণবিধি লঙ্ঘনে দণ্ড বাড়ছে। এই খবরে বলা হচ্ছে, বিলবোর্ডে প্রচার চালানো যাবে, এক মঞ্চে ইশতেহার প্রকাশ। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।